আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিজীবী, আর আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে প্রজেক্টটা দেখতেছেন, এটার বয়স হচ্ছে আজকে আপনার পঁয়ত্রিশ দিন বয়স। এই যে প্রজেক্টটা, এটা আপনার গতকালকে প্রথম হারভেস্ট করেছি, অল্প কিছু হারভেস্ট করেছি আপনার এই পঞ্চাশ কেজির মতো। এখানে জমির পরিমাণ হয়েছে আপনার চব্বিশ শতাংশ। চব্বিশ শতাংশ জমিতে প্রথম হারভেস্ট হয়েছে আপনার পঞ্চাশ কেজির মতো আর কি। আগামীকাল ইনশাল্লাহ আবার কিছু আমরা হারভেস্ট করব, হয়তো পাঁচ থেকে ছয় মণ হবে। মাশাল্লাহ ক্ষেতের পজিশন দেখেন আপনারা, খুব ভালো। ক্ষেতের পজিশন কিন্তু খুবই ভালো, কারণ অনেকেই আপনারা আমাকে কমেন্টস করছেন এবং ফোনের মাধ্যমে বলছেন যে ভাই আমরা যে শশা চাষ করি, আমরা কিন্তু বর্ষাকালে শশা গাছ আমরা তুলতেই পারি না, আমরা অনেক লস করি এবং ক্ষতিগ্রস্ত হই। কিন্তু আপনারা দেখেন যে আমি প্রজেক্টটাতে দাঁড়িয়ে আছি, এটা আমাদেরই প্রজেক্ট। এই প্রজেক্টটার ভিতরে দেখেন আমার সাইতে আরও মিনিমাম আপনার দুই থেকে আড়াই হাত উঁচা এক একটা গাছ। এই যে দেখেন, আমি কিন্তু হাতে আপনার লাগুর পাইতেছি না, এত পরিমাণ গাছের গ্রোথ। মাশাল্লাহ গাছগুলা খুবই সুন্দর হয়েছে। আর এটা কিন্তু স্পেশালি আপনার বর্ষাকালীন একটা জাত। এটা কিন্তু আমি বারবারই কিন্তু আপনাদের যে আমি বলে আসতেছি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলে থাকি আপনাদেরকে যে আপনারা সময়ের উপযোগী সময়ের জাতগুলা কিন্তু নির্বাচন করবেন। আপনারা কখনোই শসা চাষ করে লস করবেন না, কারণ আপনারা বর্ষাকালীন জাতগুলা যদি আপনারা গ্রীষ্মকালীন রোপণ করেন তাহলে তো অবশ্যই আপনারা লস করবেন। এই যে আমরা যে গাছটা আমরা যে আপনার যে জাতটা লাগাইছি একটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে দেখেন আমার হাতে একটা আপনার ব্রাঞ্চ আছে, এই ব্রাঞ্চটাতে যতগুলা পাতা আছে, যতগুলা পাতা সবগুলা পাতাতে কিন্তু আপনার শশা আছে, মানে এটা কোনো পাতা মিস নাই। অনেকে আপনারা বলছেন যে ভাই আমরা শশা চাষ করছি, আমরা এগ্রোয়ান থেকে যে সামরিন যে জাতটা আছে এই জাতটা আমরা সংগ্রহ করছি। অনেকেই কিন্তু আমাকে বলছেন আপনারা এটাতে শুধু স্ত্রী ফুল আর খালি শুধু স্ত্রী ফুলই, আপনার কোনো ফল নাই। এটা নিয়ে কিন্তু আমি একটু ই করে দেখলাম যে আসলেই সামরিন যে জাতটা এটা কিন্তু আপনার কোনো বর্ষাকালীন জাত না। এটা আপনার যারা করছেন এটা তারা অবশ্যই লস করবেন, কারণ এটাতে আপনার ফলন কম হবে। আর আমরা যে জাতটা লাগিয়েছি এটা হচ্ছে গ্রিন বয়। গ্রিন বয়ের জাতের কিন্তু বিষয়ে কিন্তু আমি আরও অনেক ভিডিও দিয়েছি, এটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। আমরা কিন্তু এই দুই দুই দিনের মাধ্যমে কিন্তু আমরা আর একটা প্রজেক্ট রেডি করছি। এই প্রজেক্টটা কিন্তু ভিডিও আপনাদের অবশ্যই দিব আমি ইনশাল্লাহ। আর এই প্রজেক্টটার ভিডিও অনেকেই আবার বলছেন যে ভাই দুইটা ভিডিও আমাদেরকে দিচ্ছিলেন কিন্তু আর কোনো ভিডিও পাইতেছি না। আসলে সময় স্বল্পতার কারণে ভাই আমি ভিডিও দিতে পারতেছি না আপনাদেরকে।
আর বিশেষ করে কথা হচ্ছে আপনারা অবশ্যই ম্যানেজমেন্টগুলো ঠিক রাখবেন শসা চাষ করার সময়। আর শসা চাষটা করতে হলে অবশ্যই আপনাকে যে কাজগুলো করতে হবে, আপনাকে সময়ের কাজ সময়ে করতে হবে। আজকে আপনার কীটনাশক দেওয়ার সময় হয়েছে, আপনি যদি কীটনাশক আজকে না দেন তাহলে কিন্তু আপনার কালকে দিলে আপনার অনেকটাই ক্ষতি হবে। সব কিছুই এরকম, আমরা যখন ক্ষুধা লাগে, আমরা ক্ষুধার সময় যদি আমরা ভাত না খাই বা অন্যান্য কোনো জিনিস যদি না খাই তাহলে আমাদের ক্ষুধা মিটবে না। এটা কিন্তু আপনাদের সব প্রত্যেকে জানেন। এই যে দেখেন কি পরিমাণ যে শসা আসছে, এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কাছ থেকে। এই যে দেখেন প্রত্যেকটা পাতায় পাতায় কোনো পাতা মিস নাই, মানে এত আপনার ব্রাঞ্চ বের হয়েছে, এত পরিমাণ এই প্রজেক্টের ভিতরে এত পরিমাণ ব্রাঞ্চ বের হয়েছে, আপনাদেরকে না দেখালে আপনারা বিশ্বাস করবেন না। আপনারা কিন্তু দেখতে পারতেছেন যে কি পরিমাণ গাছের গ্রোথ, গাছের কোয়ালিটি, এটা কিন্তু সব কিছু সম্ভব হয়েছে আপনার আমাদের সকল ম্যানেজমেন্ট ঠিক ছিল, সকল কিছু আমরা সঠিকভাবে করেছি বলে কিন্তু আমাদের এই প্রজেক্টটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আর কি পরিমাণ ফলন আছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে আপনার নিচের সাইডে আমরা একবার কিন্তু আপনার শসা হারভেস্ট করেছি, গতকালকে কিন্তু হারভেস্ট করেছি, আগামীকালকে এই শসাগুলো আমরা হারভেস্ট করবো। এগুলো কিন্তু হারভেস্ট করা উপযোগী হয়ে গেছে। আর আপনাদেরকে কি বলবো, আমাদের গাছে শসা যেভাবে যে পরিমাণ আপনার সেট আপ হচ্ছে মাশাআল্লাহ, একদম এই যে দেখেন, এই যে এই যে, এই যে একদম ভরপুর শসা কিন্তু সেট আপ হচ্ছে। নিচের শসা আপনার এগুলো হচ্ছে আপনার একদম নিচের শসা। এই যে দেখেন পরিমাণ খুব অনেক পরিমাণ শসা আছে। এই যে দেখেন পুরা প্রজেক্টের অবস্থা দেখেন। কৃষিজীবী ভাইরা, আপনারা অবশ্যই যদি আমার সাজেশন অনুযায়ী আপনারা শসা চাষ করেন তাহলে আমি আপনাদেরকে অবশ্যই বলতে পারি যে আপনারা শসা চাষ করে অন্তত আপনারা কোনোভাবেই লস করবেন না। কারণ আমি যেভাবে করে আসতেছি আপনাদেরকে আমি সেম এভাবেই কিন্তু আপনাদেরকে প্রজেক্টগুলো দেখানোর চেষ্টা করি, আপনাদেরকে শসা চাষটি উদ্বুদ্ধ করি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আল্লাহ হাফেজ।